নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূ ধর্ষণের ঘটনার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে করা হবে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। শপথের পর নিজ বাসায় চ্যানেল 24কে তিনি বলেন, এ ধরনের ঘৃণ্য কাজের বিচার অবশ্যই দ্রুত করা হবে। সদ্য শপথ নেওয়া এই মন্ত্রী বলেন, যুদ্ধাপরাধী দল হিসেবে জামায়াতের বিচারে দ্রুতই আইন সংশোধন করা হবে। মাসুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
টানা দ্বিতীয় মেয়াদে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার নজির স্থাপন করেছেন আনিসুল হক। শপথের পর গুলশানের তার সরকারি বাসভবনে কথা বলেন চ্যানেল 24-এর সাথে। প্রথম সাক্ষাতে উঠে আসে মন্ত্রণালয় ঘিরে তার একগুচ্ছ পরিকল্পনার কথা। তবে সবার আগে গুরুত্ব দিতে চান ভোটের রাতে নোয়াখালীর সুবর্ণচরে চার সন্তানের মা ধর্ষণের ঘটনা বিচারের। জানালেন, এই ঘটনার বিচার করতে চান দ্রুত বিচার ট্রাইব্যুনালে। এ নিয়ে শিগগিরই কথা বলবেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও।
নিশ্চয়ই আমি এই ব্যাপারে অত্যন্ত ত্বরিত পদক্ষেপ নিব। আমি অ্যাকচুয়ালি এই নির্বাচনের ইয়েতে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ করব যে এটার তদন্তটা যেন শেষ করে দেয়। আমি তো বললাম দ্রুত বিচার ট্রাইব্যুনাল হোক, নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনাল হোক, কিন্তু আপনাদেরকে এইটা বলতে পারি যেটা তড়িৎ যাতে শেষ হয়, সুষ্ঠু বিচার কিন্তু তড়িৎ যাতে হয় সেই ব্যবস্থা আমি করব।
বর্তমান সরকারের এই মেয়াদেই যুদ্ধাপরাধী দল হিসেবে জামায়াতের বিচার নিয়ে দ্রুত আইন সংশোধনের কথা জানালেন আইনমন্ত্রী আনিসুল হক।
আমরা এই আইনটা করব, এই আইনের যে সংশোধন প্রয়োজন সেটা নিশ্চয়ই করব। জামাত একটা রাজনৈতিক দল হিসাবে যে যুদ্ধ অপরাধ করেছে সেটার বিচারের ব্যাপারে যে আইনের সংশোধন সেটা ইনশাআল্লাহ হবে এবং তাদের বিচারও হবে।
বিচারকদের প্রশিক্ষণে বিশ্বের অন্যান্য দেশের মতো জুডিশিয়াল একাডেমি করার ব্যক্তিগত আগ্রহের কথা জানান আনিসুল হক।
একটা শুধু সংশোধন আইনের করলে পরেই এই মামলার জট অনেক কমিয়ে আনা যাবে, সেটা আমি তখন করতে পারি নাই। আমার মনে হয় আগামী 6 মাসের মধ্যে আমি এটা করব। আমাদের এখানে একটা ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি তৈরি করা, যেখানে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি এবং নিম্ন আদালতের বিজ্ঞ বিচারকগণ তারা প্রশিক্ষণ নিতে পারবেন।
মামলার সংখ্যা ও জট কমাতে এবার নতুন পদ্ধতি খুঁজে বের করবেন বলেও আশ্বাস দেন নতুন সরকারের আইনমন্ত্রী। সেই সাথে তারেক রহমান সহ দণ্ডিতদের দেশে ফেরত আনার কথা জানান তিনি।
কথা হচ্ছে যে আমি এটুকু বলতে
Masudur Rahman, channel 24, Dhaka.